একটা সময় বলা হতো ক্যান্সার নো আনসার। আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হলেও ক্যান্সারকে আজও পুরোপুরি জয় করা যায়নি। রোগের নাম এবং চিকিৎসার খরচ আজও আতঙ্কের একটা বিষয়। তার উপর Central Drug Standard Control Organisation বা সিডিএসকোর সাম্প্রতিক রিপোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী ওষুধের নামে বাজারে ছড়িয়ে দিচ্ছে বিষ। এই প্রেক্ষাপটেই ক্যান্সারের মতো মারণ রোগের জীবনদায়ী ওষুধ জাল করার অভিযোগে পশ্চিম বর্ধমান থেকে চক্রের চাঁইকে গ্রেফতার করল দিল্লি পুলিশের অপরাধ দমন শাখার আন্তঃরাজ্য সেল। তিন বছর ধরে তার খোঁজ করছিল দিল্লি পুলিশ। ধৃতের নাম সাবির আলম। দিল্লি পুলিশ সূত্রে খবর, তার বাড়ি পশ্চিম বর্ধমান জেলার কুমারখালা গ্রামে। যদিও এদিন গ্রামে গিয়ে ওই নামে কাউকে পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারাও ওই নামে কাউকে চিনতে পারেননি। দিল্লি পুলিশের অপরাধ দমন শাখার আন্তঃরাজ্য সেল জানিয়েছে, অভিযুক্ত সাবির আলম দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পেশায় ছিলেন একজন ক্যাব চালক। পরে তিনি ক্যান্সারের জাল ওষুধ চক্রে জড়িয়ে পড়েন। গোপন সূত্রে খবর পেয়ে গত মঙ্গলবার তাকে পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ থেকে গ্রেফতার করা হয়। দিল্লি পুলিশ সূত্রে দাবি, রানীগঞ্জে গা ঢাকা দিয়েছিলেন সাবির। গোপন সূত্রে এই খবর পাওয়ার পর কুড়ি তারিখ শহরের হোটেল এবং গেস্ট হাউসগুলিতে তল্লাশি শুরু হয়। তদন্তকারীরা জানতে পারেন রানীগঞ্জ থেকে বাসে করে অন্য একটি জায়গায় যাচ্ছেন সাবির। রানীগঞ্জে সেই বাস থেকে তাকে গ্রেফতার করা হয়। কিন্তু রাজ্যে গা ঢাকা দিয়ে থাকলেও তা কেন জানতে পারল না পুলিশ, প্রশ্ন তুলেছে বিরোধীরা।
মারণ রোগ, তার ওষুধ, সেটা জাল। কিংপিন ধরা পড়ছে কোথা থেকে? Bardhaman, Paschimbanga. Fake Aadhaar card, fake voter I D, fake PAN card. Epicentre কোনটা? বারাসাত, মধ্যমগ্রাম। আজকে দিল্লি পুলিশ গ্রেপ্তার করেছে, যদি পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেপ্তার করতো আনন্দ পেতাম।
গভর্নমেন্টকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকেও ভাবতে হবে যে মানুষ কিন্তু ওষুধ কিনবে, ওষুধ চাইবে। এবার ধরুন এই এত ব্যাচ যদি আপনি বলেন এত স্পুরিয়াস ইত্যাদি, এইটা কোনো পথ তৈরি করে দিচ্ছে না যে আবার দাম বাড়াবো? আপনি তো একটা কেয়স তৈরি করে দিলেন, তাহলে কি আবার একটা দাম বাড়ানোর অভিসন্ধি আছে কিনা?
দিল্লি পুলিশ সূত্রে খবর, এর আগে দু হাজার বাইশ সালের নভেম্বরে ক্যান্সারের জাল ওষুধের ব্যবসা করার অভিযোগে চারজনকে গ্রেফতার করা হয়েছিল। পরে গ্রেফতার করা হয় এক চিকিৎসক সহ আরও চোদ্দ জনকে। ধৃতদের জেরা করে জানা যায় চক্রের চাঁই সাবির আলীর নাম। আরও জানা যায়, বিজেপি শাসিত হরিয়ানার সোনিপতে তৈরি হতো ওই জাল ওষুধ এবং তা মজুত করা হতো বিজেপি শাসিত আরেক রাজ্য উত্তরপ্রদেশের একটি গুদামে। সেই গুদামে হানা দিয়ে প্রচুর জাল ওষুধ বাজেয়াপ্তও করা হয়। তদন্তকারীরা আরও জানতে পেরেছেন, সাবির আলমের দায়িত্ব ছিল ওই জাল ওষুধ কলকাতা সহ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে পৌঁছে দেওয়া। সেই মামলাতে খোঁজ চলছিল সাবিরের। বিজেন্দ্র সিংহ, মনোজ বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।